কিছু পুরুষের মুখের ভাষা এবং অভদ্রতার কারণে তার নারীকে হারায় কিন্তু অহংকার এটাই সে মানতে চায় না কিন্তু যেদিন সে হোচট খায় সবার আগে সেই নারীকেই সে মিস করে কিন্তু আফসোস ততক্ষণ পর্যন্ত সে নারী হৃদয় থেকে সে পুরুষটা বেরিয়ে যায় কিছু কিছু পুরুষ তো বলেই ফেলে একটা নারী গেলে দশটা নারী আসবে এটা কখনোই হয় না আপনার জীবনে ভালো নারী একবারই আসবে আর আপনি যদি অবহেলা করে তাকে হারিয়ে ফেলেন তাহলে দ্বিতীয় ভালো নারী আপনার জীবনে আসবে না কারণ প্রকৃতির একটা নিয়ম আছে কাউকে বারবার চাইতে বরং ভালো নিজের মনকে বুঝান যেদিন মন বুঝে যাবে সেদিন আপনার পরিস্থিতির উন্নতি হবে সেদিন আর চোখের পানি ফেলা লাগবে না নিজের জন্য বাঁচুন এতে কেউ যদি অ্যাটিটিউড মনে করে সমস্যা নেই ছোট্ট একটা দুনিয়া নিজেকে ভালো রাখুন এতে কেউ যদি আপনাকে সেলফিশ মনে করে তাতেও কোনো সমস্যা নেই যদি মন খুলে বাঁচতে চান তাহলে দুনিয়া কেনা নিজেকে খুশি রাখুন সম্পর্ক ধ্বংস হওয়ার প্রথম যেটা টপে আছে সেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড মিসকনসেপশনস আপনি যখন কমিউনিকেশন বন্ধ করে দিবেন তখনই আপনার মাথার মধ্যে অনেক ধরনের মিসকনসেপশন একটার পর একটা জমা হতে হতে পাহাড় সমান হবে তখনই আপনার মনে হবে সম্পর্ক চলবে না এই সম্পর্ক রাখা যাবে না কারণ আমরা মানুষ সব সময় ওভার থিং করি এজন্য আপনার কোনো কাছের মানুষের সাথে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে কথা বলা বন্ধ করবেন না সবসময় ইনস্ট্যান্ট আপনি আপনার পয়েন্টটা বলবেন সে তার পয়েন্টটা বলবে দেখবেন যে আপনাদের মধ্যে কমিউনিকেশন ঠিক থাকলে সম্পর্কটাও সুন্দর থাকবে দেখবেন কিছু সম্পর্ক অনেক ভালোবাসা থাকা সত্ত্বেও নষ্ট হয়ে যায় শুধুমাত্র এ ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবে কিন্তু যতই ভুল বোঝাবুঝি হোক না কেন সেটা মিটিয়ে নিতে হবে কারণ ইগো নয় সম্পর্কটা বেশি দামি রাগের মাথায় কখনো বাচ্চাদেরকে বद्दুয়া দিবেন না আপনি যদি রাগ কন্ট্রোল করতে না পারেন তাহলে দোয়া পড়বেন তারপরেও বাচ্চাদেরকে দিবেন না সময় বাচ্চারা খুবই থাকে নাম্বার ওয়ান স্কুলে যাওয়ার সময় নাম্বার টু স্কুল থেকে বাসায় আসার পর আর নাম্বার তিন ঘুমানোর টাইমে এই তিনটা টাইমে বাচ্চারা এতটাই সেন্সিটিভ থাকে তারা বাবা মার ভালোবাসা চায় আদর চায় এই সময়ে কখনোই বাচ্চাদেরকে কোনো বিষয়ে করবেন না অনেক বাবা মা আছে নিজেরা যে কাজগুলি করে না তারা চায় সন্তানরা করুক যেমন ধরুন অনেক বাবা সামনে সারা দিন মোবাইল দেখবে বাচ্চা যে বাবা বাবা বলে ডাকতেছে সেদিকে তার কোনো খেয়ালই নেই সে মোবাইলের ভিতরে ঢুকে থাকে আবার চায় আমার সন্তান যেন মোবাইল না দেখে আবার অনেক মা আছে নিজে ঠিক মতো নামাজ কালাম পড়ে না আবার চাই আমার সন্তান নামাজ পড়ুক আপনি যদি একটা আদর্শ সন্তান চান সবার আগে আপনাদের নিজেদেরকে ঠিক হইতে হবে নিজেদেরকে আদর্শবান হইতে হবে খেয়াল করে দেখবেন আমরা যখন দাঁত ব্রাশ করি তখন আমাদের বাচ্চারাও কিন্তু দাঁত ব্রাশ করার জন্য আগ্রহ দেখায় আমরা যখন যায় নামাজে নামাজের জন্য দাঁড়ায় দেখবেন বাচ্চারাও দৌড়ে এসে আমাদের পাশে এসে দাঁড়ায় আমরা যখন আস্তে আস্তে দোয়া পড়ি তারা তো বুঝে না তারাও বিড় করে আপনি যেমনটা হবেন আপনার সন্তান আপনাকে দেখে দেখে শিখবে সন্তানরা ভালো মন্দ সবকিছু বাবা মার থেকেই শেখে সন্তান লালন পালন করার ক্ষেত্রে বাবা মার দুজনেরই সমান রেসপন্সিবিলিটি পালন করতে হয় মায়ের রোল একরকম হয় বাবার রোল একরকম হয় বরাবরই সন্তান মানুষের ক্ষেত্রে মায়ের ভূমিকাটা একটু গুরুত্বপূর্ণ থাকে কারণ মা বাবার চাইতে বেশি সময় সন্তানের সাথে কাটায় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাচ্চাদের সাথেও সম্মান দিয়ে কথা বলতে হয় তাহলে বাচ্চারাও সম্মানটা কি সেটা শেখে